আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 13 নভেম্বর 2025। সকালে অফিসে আসার পথে শতবর্ষী এক রোগীর আত্মীয়র মেসেজ পেয়ে ভালো লাগলো। শতবর্ষী মহিলা রোগীর জিহ্বাতে ক্যান্সার, সেটা মেটাস্ট্যাটিক স্টেজে প্রায় 2 বছর যাবৎ বিছানাগত। এখন পুরা মুখ ভর্তি হয়ে কথা বলার সামর্থ্য হারিয়েছে। অর্থাৎ সেই ক্যান্সার জিহ্বা থেকে শুরু করে গাল, মুখ ভর্তি হয়ে বাইরের সাইড থেকেও দেখা যাচ্ছে এবং ক্ষত হয়ে সেটা বীভৎস একটা চেহারাতে রূপ নিয়েছিল। প্রচলিত সব চিকিৎসা শেষ, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি অনেক চিকিৎসা করা হয়েছিল। মাস 2 আগে আমাকে জানালেন তার নানির এই অবস্থা। আমি পুরাতন আগের যত ডাক্তার তাদের কাগজপত্র, ওষুধ সবগুলো বিশ্লেষণ করে রোগীকে ওপিয়াম 30 প্রেসক্রাইব করি। রোগীকে দেখার বা আনার মতো সামর্থ্য বা কন্ডিশন নাই, সেই হিসাবে আমি ওপিয়াম 30 প্রেসক্রাইব করার পরে কিছুটা ভালো বোধ করে। পরে আমি খবর নিয়ে জানলাম যে আবার রোগীর অবস্থা বেশ খারাপ, ওপিয়াম আর কাজ করছে না। পরে আরও হিস্ট্রি নেওয়ার পরে শেষে আমি কোনিয়াম 30 প্রেসক্রাইব করি। 3 দিন পরে খবর আসে রোগীর অবস্থা অনেকটাই ভালো, এখন মুখ কিছুটা নড়াচড়া করতে পারে, তরল খাবার কিছুটা গিলতে পারছে। তবে আজকে যে মেসেজটা পেয়েছি, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, রোগীর অবস্থা অনেকটাই ভালো, কোনো ব্যথা নাই এবং অনেকটাই সুস্থ অনুভব করছে। একজন ক্যান্সার রোগীর এতটুকুই প্রশান্তি দরকার। বয়স প্রায় 100-র কাছে, যেহেতু এই ক্যান্সার ভালো হবে না, তবে তাকে সুন্দর একটা মৃত্যুর দিকে যদি আমরা দিতে পারি, প্যালিয়েটিভ কেয়ারের কথা বলছি আমি। একটু উপশম চাই, একটু সুন্দর ব্যথা যন্ত্রণা মুক্ত মৃত্যুর গ্যারান্টি চাই রোগী এবং রোগীর লোকজন। তো আমাদের হোমিওপ্যাথিতে অনেক ওষুধ আছে, রোগীর সাথে মিলিয়ে বিচক্ষণতার সাথে যদি আমরা প্রেসক্রাইব করি, অনেক ওষুধে রোগী আরাম বোধ করবে। এই কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। ক্যান্সার মানেই মৃত্যু নয়, ক্যান্সার মানেই শুধু যন্ত্রণা নয়। ক্যান্সারের অনেক হোমিওপ্যাথি ওষুধ আছে যেগুলা প্রথমে প্যালিয়েটিভ কেয়ার হিসাবে আমরা প্রয়োগ করি এবং রোগী অনেক ভালো থাকে, আস্তে আস্তে রোগী সুস্থতার পথেও আসে। অনেক রোগী ক্যান্সার থেকে মুক্ত হয়ে এখন স্বাভাবিক জীবনযাপন করছে। সমাজে এই মেসেজটা দেওয়ার জন্যই আমার এই ভিডিওটা, যে ক্যান্সার নিয়ে আপনারা আতঙ্কিত না হয়ে বিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন, তাহলে হয়তোবা কিছুটা শান্তি নিয়ে মৃত্যুবরণ করতে পারবে। আমি ডাক্তার আনোয়ার এইচ বিশ্বাস, আমি দীর্ঘ 25 বছর যাবৎ হোমিওপ্যাথি প্র্যাকটিস করি। আমি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের কমিউনিটি মেডিসিন বিভাগের প্রভাষক হিসাবে সরকারি চাকরিতে আছি। আমার নিজস্ব চেম্বার মিরপুর 2 চিড়িয়াখানা রোড সনি স্কোয়ারে গ্লোবাল হোমিওপ্যাথি ক্লিনিক, যেখানে ক্যান্সার ও দুরারোগ্য রোগীর দেশে এবং দেশের বাইরে অনেক ফেরত রোগী, যখন কোনো আশা থাকে না তখন আমরা চিকিৎসা দিয়ে অনেকেরই প্রশান্তির ব্যবস্থা করতে পেরেছি। এটাই শুকর আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আপনাদের সবার উপরে শান্তি বর্ষিত হোক।